পিঁপড়ার ইংরেজি হচ্ছে অ্যান্ট। সবচেয়ে বড় সাইজের অ্যান্টকে আমরা কি বলি? এলিফ্যান্ট। সবচেয়ে মেধাবী যে অ্যান্ট তাকে আমরা কি নামে ডাকি? ব্রিলিয়ান্ট। স্থায়ীভাবে যে অ্যান্ট আপনার বাসায় থাকে তাকে কি নামে ডাকেন? পার্মানেন্ট। যে অ্যান্ট সুন্দর পোশাক পরে থাকে তার নাম কি? এলিগ্যান্ট। টাকা পয়সার হিসেব রাখে যে অ্যান্ট তাকে আমরা বলি অ্যাকাউন্ট্যান্ট। অ্যান্টের টুকরোকে আমরা বলি রেমন্যান্টস। ট্রাফিক নিয়ন্ত্রণ করে যে অ্যান্ট তাকে আমরা বলি সার্জেন্ট। দেশের ভেতরে বিদেশি যে অ্যান্ট তাকে আমরা বলি ইমিগ্র্যান্ট। মা হতে চলেছে যে অ্যান্ট তাকে আমরা বলি প্রেগন্যান্ট। অ্যান্টের বাচ্চাকে আমরা বলি ইনফ্যান্ট। পরনির্ভরশীল অ্যান্টকে আমরা বলি ডিপেন্ডেন্ট। আপনাকে খুব জ্বালাতন করে যে অ্যান্ট তাকে আমরা বলি ইরিট্যান্ট। আপনার সাহায্যকারী অ্যান্টকে আমরা বলি অ্যাসিস্ট্যান্ট। খুবই গুরুত্বপূর্ণ যে অ্যান্ট তাকে আমরা বলি ইম্পর্ট্যান্ট। সেনাবাহিনীতে চাকরি করে যে অ্যান্ট তাকে আমরা বলি লেফটেন্যান্ট। নিজের স্বাধীনতার ব্যাপারে সচেতন যে অ্যান্ট তাকে আমরা বলি ইন্ডিপেন্ডেন্ট। অ্যান্টের খাবার বিক্রি হয় যেখানে তাকে আমরা বলি রেস্টুরেন্ট। তাই প্রতিদিন ভাতের সাথে অ্যান্ট খেলে আপনি সুস্থ থাকবেন, কারণ তখন আপনার শরীরে থাকবে antibody. Thank you, thank you so much. Thank you for watching. Happy learning.